কেমন ছিল প্রণব মনমোহন সম্পর্ক? দুজনই ছিলেন একে অপরের বস। প্রণববাবু প্রধানমন্ত্রী না হওয়ায় রেগেছিলেন মনমোহন সিং এর ওপর। কংগ্রেসের জাতীয় রাজনীতিতে অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন প্রণব মুখোপাধ্যায়। উনিশশো বিরাশি সালে তখন তিনি কেন্দ্রের অর্থমন্ত্রী। এদিকে অর্থনীতির অধ্যাপক থেকেই ক্রমশ দিল্লির অলিন্দে নাম ছড়িয়েছে মনমোহন সিং এর। নানা দপ্তরে কাজ করেছেন দক্ষতার সঙ্গে। তারপর উনিশশো বিরাশি সালে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর নিযুক্ত হন মনমোহন। প্রণব মুখোপাধ্যায় তখন তার বস। উনিশশো পঁচাশি সাল পর্যন্ত রিজার্ভ ব্যাংকের গভর্নর পদে ছিলেন মনমোহন। সাল দু হাজার চার কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ কেন্দ্রের সরকার গঠন করেছেন। প্রধানমন্ত্রী কে হবেন তা নিয়ে জল্পনার অন্ত নেই। তারপর সকলকে চমকে দিয়ে প্রধানমন্ত্রী হিসেবে মনমোহন সিং এর নাম ঘোষণা করেছেন সোনিয়া গান্ধী। আর প্রতিরক্ষা মন্ত্রী হন প্রণব মুখোপাধ্যায়। পদের দিক থেকে এবার প্রণববাবু বস হলেন মনমোহন সিং। দু হাজার ছয় সাল পর্যন্ত প্রতিরক্ষা মন্ত্রকের দায়িত্ব সামলেছেন প্রণববাবু। দু হাজার ছয় থেকে দু হাজার নয় সাল পর্যন্ত বিদেশ মন্ত্রকের দায়িত্ব পান কংগ্রেসের এই পোর খাওয়া রাজনীতিবিদ। দু হাজার নয় সাল থেকে দু হাজার বারো সাল পর্যন্ত আবার অর্থমন্ত্রকের দায়িত্ব পান প্রণববাবু। দু হাজার বারো সালে রাষ্ট্রপতি নির্বাচিত প্রার্থী হয় প্রণব মুখোপাধ্যায়কে। প্রত্যক্ষ রাজনীতির ময়দান থেকে বিদায় নিতে হয় তাকে। রাজনীতির কারবারিরা বলছেন, একসময় প্রণববাবু যখন অর্থমন্ত্রক সামলাচ্ছিলেন তখন আরবিআই গভর্নর ছিলেন মনমোহন সিং। আর প্রণববাবু যখন অর্থমন্ত্রক ছেড়ে যাচ্ছেন তখন তার বস মনমোহন সিং। একজন পোর খাওয়া রাজনীতিবিদ জাতীয় রাজনীতির আঙিনায় অবাধ বিচরণ, অন্যজনের রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। আচমকা এসে পড়েন রাজনীতির আঙিনায়। দুজনের আবার একে অপরের অধীনে কাজ করছেন। কেমন সম্পর্ক ছিল প্রণব এবং মনমোহন সিং এর? উনিশশো চুরাশি সালে প্রণববাবু অনাবাসী ভারতীয়দের জন্য শেয়ার বাজারের দরজা খুলে দিয়েছিলেন। বিনিয়োগে এনআরআই আইনকে শিথিল করেছিলেন জানিয়ে আপত্তি তুলেছিলেন আরবিআই তৎকালীন গভর্নর মনমোহন। যদিও আরবিআই আপত্তিকে মান্যতা দেয়নি কেন্দ্র। তার আগে আরও একবার প্রণববাবু মনমোহন সিং এর সঙ্গে মতপার্থক্য হয়েছিল। উনিশশো তিরাশি সালে বিদেশি একটি রুগ্ন bank the Bank of Credit and Commerce ইন্টারন্যাশনালকে মুম্বাই শাখা খোলার অনুমতি দেয় কেন্দ্র, যার বিরোধিতা করেন মনমোহন সিং। তবে তার আপত্তির ধোপে টেকে নিয়ে ব্যাংকের শাখা খোলার অনুমতি দিতে বলা হয় আরবিআইকে, জানিয়ে মর্মাহত হন মনমোহন। প্রণব মুখোপাধ্যায় তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে পদত্যাগপত্র পাঠান। শেষমেশ পিছু হটে সরকার, সংকট কাটে।